সজল।
হ্যাঁ ভাই,
আমাকে তোর কেমন মনে হয়?
হঠাৎ করে এটা কেন ভাই?
কেন, আমি কি খারাপ কিছু বলছি?
না, হঠাৎ করে কেমন?
আচ্ছা ধর আমি যদি প্রেম করি তোর কোনো যায় আসে?
না, আমার কি আছে?
আমি প্রেম করলে নাকি অনেক সমস্যা।
সমস্যা হয় যাদের, আপনার জন্য যারা প্রেম করতে পারে না তাদের।
তুই অবশ্য ঠিক বলেছিস সজল,
তো ভাই
তুই ঠিকই বলেছিস। আমার ভালোবাসা তো 2 মিনিটের ভালোবাসা, 2 মিনিটের বেশি ভালোবাসা আসলে করা যায় না।
ভালোবাসা।
আমাদের এলাকায় কত মেয়ে, তাই না? আর 2 মিনিটের বেশি ভালোবাসলে বোঝোই তো। আর 2 মিনিটের বেশি যে মেয়ে আমারে বিশ্বাস করবে সে জীবনে কি বলবো বল। আসলে আমরা তো এরকমই, তাই না? 2 মিনিটের জন্যই ভালোবাসা করি। দেখ কথা কেবল। যাই হোক, এখন নতুন কোনো মেয়ে আছে কিনা দেখ।
আচ্ছা দেখবো।
দেখবি তো?
অবশ্যই দেখবো।
কে বাদ আছে বলতো আমাদের এলাকায়?
আমাদের এলাকায়
আবির, তুমি আজকে কলেজে গেলে না কেন?
সজল।
হ্যাঁ ভাই।
কথাকে দেখেছিস নাকি?
না, আমি তো কথা গেছি দুদিন ধরে তো দেখি না।
ওরে ফোনে পাচ্ছি না, ফোনটা অফ।
কারণ
কই গেল?
ফোন দিয়ে দেখেন।
ফোনে পাচ্ছি না।
একটা প্রেম তো অনেকদিন হয়ে গেল।
আর বাদ দেন কথা টথা বাদ দেন, অন্য নতুন করে একটা ধরেন তো,
ঠিক কথাই বলছিস। কথার সাথে অনেকদিন হয়ে গেল, কথার সাথে অনেকদিন হয়ে গেল।
পুরান গেলে নতুন আসে।
হ্যাঁ, কোথায় তুমি? হ্যাঁ, কথা ফোন দিছি।
কথা।
হ্যাঁ, পরে আসছি।
তোমার জন্য কতক্ষণ ধরে বসে আছি।
সরি জান, তুমি আমার ময়না পাখি, টিয়া পাখি।
হয়েছে থাক, আর ময়না সোনা টিয়া পাখি বলতে হইব।
তোমাকে বলবো না তো কাকে বলবো বলো?
আমি জানি না এই গ্রামে আমি ছাড়াও তোমার অনেক মেয়ে আছে যাদের সাথে প্রেম ভালোবাসা করো।
এটা কোনো কথা বল, এটা কোনো কথা বললা জান?
তো কি বলবো, তোমার গলা জড়াই ধরবো?
জানো আমি তোমাকে ছাড়া আর একটা মুহূর্ত কাকু ভাবতে পারি না।
হয়েছে থাক, আর পাম দিতে হবে না।
আচ্ছা তুমি কি ফুটবল যে আমি তোমাকে পান দিচ্ছি?
হয়েছে শোনো, সামনে পহেলা বৈশাখ, তুমি আমারে কি উপহার দিবে বলো তো?
বলো। পয়লা বৈশাখ? আচ্ছা, আমি তোমাকে সবচেয়ে দামি উপহার দেব।
তাই? কি দামি উপহার?
যেটা মনে করো একটা মেয়ের জন্য সাত রাজার ধন।
তাহলে কি সোনার হার?
আচ্ছা ঠিক আছে, সেটা পরে দেখা যাবে। এখন চলো আমরা আমাদের প্রেমের রাজ্যে যাই।
তুমি একটা পাগল।
মাতবর সাহেব, দেখছেন গ্রামের গাছগুলি সব মরে গেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সরি ভাই, আমাদের আসতে একটু দেরি হয়ে গেল।
না না, কোনো সমস্যা নেই।
তাহলে ভাই কথাটা বলা যাক।
আমরা আর কি বলবো, মোড়ল সাহেব আছে, উনি নিজেই বলুক।
না, তোমাদের ক্লাব তোমরা নিজেরাই আলোচনা করো, আমি শুনি।
ভাই, আমাদের এই ক্লাবটা অনেকদিন যাবৎ ভাঙা হয়ে পড়ে আছে, তা আমরা চাচ্ছি যে এই ক্লাবের ঘরটা নতুন করে মেরামত করার জন্য।
এটা তো ভালো কথা, তো তোমরা সবাই কি বলো?
আমরা ভাইয়ের সাথে একমত।
কিন্তু ভাই, এই ঘরটা দিতে গেলে আমাদের টাকার প্রয়োজন আছে।
ও এই কথা, টাকার কোনো সমস্যা নেই, সব টাকা আমি দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে তাহলে ভাই কাজ শুরু করে দিই।
তাহলে তো ভালো ভালো, তাহলে যেহেতু ভাই টাকা দিবে, আমরা কাজটা শুরু করে দেই।
হ্যাঁ আমরা কাজ শুরু করে দিই, সমস্যা নাই তো।
ঠিক আছে ভাই, তাহলে আমরা কাজ শুরু করে দিলাম।
তাহলে ভাই আমরা আসি।
ঠিক আছে,
আচ্ছা,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাতবর সাহেব, তো লন, নামাজের টাইম হয়ে গেছে, আপনি নামাজ পড়বেন না?
আরে নামাজের সময় হয়ে গেছে, চল যাই দেখি।
চলেন।
ডাকে।
বলো, আমাকে ডাকছো কেন?
মাতবর।
আমি ডাকছি।
জি বলেন।
তুমি নাকি করিম চাচার মেয়ে?
জি হ্যাঁ।
তুমি নাকি কলেজে লেখাপড়া করো?
জি।
মনোযোগ দিয়ে লেখাপড়া করো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, আমি আসি।
ঠিক আছে, আসো।
জানো কালকে না কি হয়েছে?
কি হয়েছে তোমার?
জানো, ওই যে মন্ডল আছে না, সেই মন্ডল না আমাকে ডেকে কালকে কথা বলেছে।
সমীর মন্ডল কি বলেছে?
হ্যাঁ। না তেমন কিছু না, বলেছে আমি কি করি, আমি কোন কলেজে লেখাপড়া করি, এসব বলেছে। আর বলেছে আমি যেন মনোযোগ দিয়ে লেখাপড়া করি।
ভালো তো, সে তো ভালো কথা বলেছে। আর তুমি কি জানো সমীর মন্ডল আসলে অনেক ভালো লোক।
তাই নাকি?
সে গতকাল আমাদের ক্লাবে গেছে, ক্লাবে যে আমাদের ক্লাবের যে ঘরটা পড়ে গেছে সেই ঘরটা মেরামতের জন্য যত টাকা লাগে সব সে দিছে।
ও, তাহলে তো মানুষটা খুবই ভালো।
তুমি কিছু বলেছো কি না আমাদের ভালোবাসার কথা?
আরে না না, কি যে বলো না, আমি কি বলতে যাব?
না না, এই কথা কিন্তু বলা যাবে না, সে কিন্তু আমাদের মুরব্বী।
জানি গো, কিচ্ছু বলি নাই।
এই জন্যই তো তোমাকে আমি এত ভালোবাসি।
তাই বুঝি?
চলো।
আচ্ছা ঠিক আছে, চলো।
কি ব্যাপার, মন খারাপ কেন?
মন খারাপ তো থাকবেই, কতক্ষণ তোমার জন্য অপেক্ষা করছি।
ও এই ব্যাপার,
আরে এত সুন্দর করে সেজেছো কেন তুমি?
আমার সব সৌন্দর্য তো তোমার জন্য।
ও তাই নাকি?
হুম তাই। এবার ওঠো তো তাড়াতাড়ি।
কেন, কোথায় যাবা?
কেন ভুলে গেছো? আজকে না আমাকে তোমার মেলায় নিয়ে যাওয়ার কথা?
তাই তো, কিন্তু মেলায় গেলে তো তোমার বাসায় যেতে লেট হবে।
আরে ব্যাপার না, আমি বাসায় বইলে আসছি, মেলায় যাব।
না, আজকে আর মেলায় যাব না।
কেন?
আজকে তোমার সৌন্দর্যটা দু চোখ ভরে দেখবো।
তুমি মনে হয় কোনোদিন আমার সৌন্দর্য দেখোনি।
আজকে অন্যরকম লাগছে। মেলায় আর একদিন যাব, ঠিক আছে? চলো।
তাহলে আজকে আর মেলায় যাওয়া হলো না।
না চলো, আজকে আমরা অন্য কোথাও যাই।
ঠিক আছে চলো। কেউ যদি আমাদের দেখে ফেলে?
দূর বোকা, এখানে ভূতও আসে না, মানুষ তো দূরের কথা।
তুমি তো আমার সবকিছু শেষ করে ফেলছো, আমার বিয়ে করবো তো?
বোকার মতো কথা বলো কেন? তুমি তো আমার সব।
সেই বিশ্বাসই তো তোমার সাথে সবকিছু।
আচ্ছা এখন চলো মেলায় যাই।
না, এখন আর মেলায় যাবো না, শরীরটা ভালো লাগছে না।
কেন, বাসায় যাবা? আচ্ছা ঠিক আছে, তুমি বাসায় যাও, আমি মেলা থেকে তোমার জন্য জিনিস নিয়ে আসবো।
আচ্ছা।
হ্যাঁ,
তো বুঝছেন মাতবর সাহেব, ওই বালিশ বিচার সালিশে যাওয়ার দরকার নাই, বুঝছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি আমাদের এলাকার একজন মান্যগণ্য ব্যক্তি। আমরা যখন যা করি আপনার সঙ্গে পরামর্শ করেই কিন্তু করি।
কি হয়েছে আবির, খুলে বলো।
ভাই আমি কিছু বলবো না, সাজ্জাদ আপনাকে কিছু কথা বলবে, কথাগুলো একটু শোনেন।
কি কথা সাজ্জাদ,
আসলে বলতেও লজ্জা লাগে, আবার না বললেও হয় না।
ব্যাপার কি?
গতকাল আমি পিন্টু আর কথাকে আমাদের এলাকার পুরাতন বাসা থেকে বেরিয়ে দেখছি।
ওরা পুরাতন বাড়িতে কি করে?
কি করে যায় না, তবে
তবে কি
ভাই আমিও দেখছি পুরাতন বাড়ি থেকে বেশ কিছুদিন মধ্যে বেরিয়েছে, কিন্তু বলমু বলমু করে বলতে পারি নাই।
ব্যাপারটা খুবই জটিল।
ওদের আচার আচরণ ভালো না।
ভাই আপনি কি এই বিষয়টা কিছু বলবেন নাকি আমরা কিছু?
না, তোমরা কিছুই বলবে না, আমি ব্যাপারটা দেখছি।
ঠিক আছে, তাহলে বিষয়টা আপনি দেখেন। সাজ্জাদ চলো।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। পলক, ব্যাপারটা তো খুব জটিল, কি করা যায় ব্যাপারটা নিয়ে?
মাতবর সাহেব, গ্রামের ইজ্জতের ব্যাপার, গ্রামের মাইয়া তো লন গিয়ে দিই।
দেখি পরে এটা নিয়ে আলাপ করা যাবে, চলো।
কি ব্যাপার, তোমাকে খুব চিন্তা মনে হচ্ছে?
আমি ভাবছি পিন্টুকে নিয়ে।
পিন্টুকে নিয়ে তোমার ভাবার কিছু নেই।
পিন্টু নাকি ইদানিং কথার সঙ্গে অবৈধ শারীরিক সম্পর্ক করছে।
কি বলো তুমি?
কথা কিন্তু সত্য।
কথা বোকা নাকি? সে রাজি হয় কেন?
আমি শুনেছি পিন্টু এবং কথা দুজন দুজনকে ভালোবাসে।
এই কেমন ভালোবাসা? ভালোবাসা করলে কি শারীরিক সম্পর্ক করতে হবে?
আমার মনে হয় ওদের ভালোবাসাটাই ঠিক।
তার মানে?
ওরা ভালোবাসা করে 2 মিনিটের জন্য। আজ পর্যন্ত তোমার সাথে আমার সঙ্গে কোনোদিন 2 মিনিটের ভালোবাসা হয়েছে?
তার মানে কি?
আমারও তো মন চায় তোমার সঙ্গে 2 মিনিটের ভালোবাসা করতে, নাকি?
তাহলে তোমার ভিতর আর পিন্টুর ভিতরে পার্থক্য রইলো কি?
পিন্টু প্রেমিক, আমিও প্রেমিক। আমারও মন চায় তোমার সাথে ভালোবাসা করতে, 2 মিনিটের ভালোবাসা। এবং শুধু তাই নয়, বিভিন্ন জায়গায় তোমার সাথে বেড়াতে।
আসলে না, সব ছেলেরাই এক। সব ছেলেরা না মেয়েদের শরীরটাকেই বেশি ভালোবাসে। ছি,
এই দাঁড়াও,
ছাড়ো
আরে আমি তোমার সাথে মজা করছি, আরে তোমার সাথে মজা করছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ছাড়ো বলছি, ছাড়ো।
হায় রে মাইয়ে মানুষ রে, মজাটাও বুঝতে পারলো না। একে কি ভালোবাসা বলে, যে প্রেমিকের উপরে কোনো বিশ্বাস রাখতে পারে না। ধুস।
ঠিক আছে, এই হচ্ছে অবস্থা। হ্যাঁ কাজল, দাঁড়াও।
কি দরকার?
দেখো, দরকার না হলে কি তোমাকে আমি দাঁড়াতে বলি?
কি হয়েছে বলো?
তুমি তো জানো এলাকার লোকজন আমাকে নিয়ে অনেক কিছু বলে। আমি জানি তুমি আমাকে নিয়ে অন্য কিছু ভাবো।
এসব কথা আমাকে বলছো কেন?
তোমার ভাবা না ভাবা দিয়ে আসে যায়, কারণ আমি তো তোমাকে।
আমাকে তুমি কি?
এই,
ভাইয়া আপনাকে ভালোবাসে।
কি?
ভালোবাসে অবশ্যই।
এই লোকটা আমাকে ভালোবাসে? কি যোগ্যতা আছে তোমার আমাকে ভালোবাসার?
আমার সব যোগ্যতাই আছে, আমার বাবার অনেক টাকা, আর এই টাকা দিয়ে তোমার শরীর আমি মুড়াই রাখবো।
তোমার বাবার টাকা দিয়ে আমার শরীর ঢাকার কোনো দরকার নেই তোমার। আর আমি তোমাকে কোনোদিনও ভালোবাসবো না, কারণ আমি একটা কলেজ পড়ুয়া মেয়ে আর তুমি একটা মূর্খ। কিভাবে তুমি আমাকে ভালোবাসার কথা বলো?
টাকা থাকলে পড়ালেখা লাগে না। তোমার মতো কলেজ পড়ুয়া মেয়েগুলা আমার কাছে এসে ভালোবাসার ভিক্ষা চায়, ভিক্ষা।
এই শুনো, ঘুরতে পারে তুমি আমাকে কথা ভাবো নাই। আমি কাজল, আমি তোমাকে ভালোবাসতে পারবো না, বুঝতে পারছো? আর তোমার কি যোগ্যতা আছে?
কেন?
কেন কি আপনি বুঝেন না? আমি একটা কলেজ পড়ুয়া মেয়ে, আর ও হচ্ছে মূর্খ। আমি কিভাবে ওর সাথে প্রেম করবো? আর ওর কি ভালোবাসার যোগ্যতা আছে আমাকে?
এই এই টাকার কাছে, টাকার কাছে তোমার মতো কত কলেজ পড়ুয়া মেয়ে। কি কি
এই, তোমাকে আমার একদম সহ্য হচ্ছে না, তুমি আমার সাথে আর একটা কথা বলবে না। আর এসব কথা যদি আপনি আমাকে কোনোদিন শুনে, আপনি কি থাপড়িয়ে একটা দাঁত ফালাই দেবো।
হ্যাঁ, দাঁত ফেললে কি হবে? হ্যাঁ, ও কি মিথ্যে বলেছে? কথা তো সত্য।
এই দেখেন, এত কথা বলার সময় নাই আমার, বুঝছেন? আপনারা থাকেন।
এক্সকিউজ মি।
বিঘায়।
বলো, কি ভাই, এই মেয়েটা কি কথা?
হ্যাঁ ভাই, এই গ্রামেরই মেয়ে, নাম হচ্ছে কথা।
ও, তো যাক, কথা রে।
এ কথা, এদিকে আসো, ভাইজান ডাকে।
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আমারে ডাকছিলেন?
তোমার নাম কি?
জি আমার নাম কথা।
তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম জবির মন্ডল।
ও, তুমি জমির মন্ডলের মেয়ে। তা কোথায় যাচ্ছ?
এই তো একটু সামনে যাচ্ছিলাম।
ঠিক আছে, যাও।
আচ্ছা আসি, আসসালামু।
ওয়ালাইকুম আসসালাম।
মহারানী কি রাগ ভাঙছে?
তুমি জানো যে তোমার উপরে রাগ করে আমি বেশি থাকতে পারি না।
তা আমি জানি, আর এজন্যই তোমার আর আমার ভালোবাসা 2 মিনিটের না।
মানে?
মানে বুঝলে না, বর্তমানে যারা প্রেম ভালোবাসা করে তাদের প্রতিটা প্রেম ভালোবাসা 2 মিনিটের।
না তো। কিন্তু স্যার, তোমার আমার ভালোবাসা মনে হয় বেশি দিন টিকবে না।
টিকবে না মানে কি?
পিন্টু আছে না, পিন্টুর সাথে না আমার ঝগড়া হয়েছে।
পিন্টুর সাথে তোমার ঝগড়া হবে কেন?
ঝগড়া হয়েছে এর জন্যই ও নাকি আমাকে ভালোবাসে।
পিন্টু তোমাকে এই কথা বলেছে?
হ্যাঁ।
আজকে ওর একটা হ্যাস্ত ন্যাস্ত না করে আমার ঘরে ফিরবো না।
এই, এর জন্য না তোমাকে কিছু বলতে চাই না, একটুতেই উত্তেজিত হয়ে যাও।
আমি তোমাকে ভালোবাসি।
আমিও তো তোমাকেই ভালোবাসি। শোনো, ওর সাথে ঝগড়া করতে হবে না, ওর সাথে তুমি ঠান্ডা মাথায় কথা বলো, বেশি গ্যাঞ্জামে যায় না, ঠিক আছে? মাথা গরম করো না, চলো তো ওঠো, চলো।
কি ব্যাপার, আজকে আমরা কই যাব?
কেন, আমরা যেখানে যাই সুখের রাজ্যে।
আমার এসব আর ভালো লাগে না।
ভালো না লাগার কারণ?
লোকে আমাদের নিয়ে অনেক কথা বলে।
লোকের কথায় কি যায় আসে বলো?
তারপরেও অনেকদিন ধরে ভাবছি তোমাকে একটা কথা বলবো।
কি বলো?
চল আমরা তাড়াতাড়ি বিয়েটা করে ফেলি,
এখানে তাড়াতাড়ি বিয়ে করার কি আছে?
কারণ তোমার সন্তান আমার গর্ভে।
তুমি কি বলো এসব?
হ্যাঁ ঠিকই তো বলছি।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
কেন মাথা খারাপ হবে কেন?
আমি তোমার সাথে 2 মিনিটের ভালোবাসা করেছি, সারা জীবনের বউ হিসাবে না।
না, আমি তোমাকে ভালোবাসি,
আমি তোমাকে ভালোবাসি না।
তুমি এটা আমার সাথে করতে পারো না।
দেখো, আমি তোমার রূপ যৌবনকে ভালোবেসেছিলাম, এখন তোমার রূপ যৌবন নেই, তুমিও নেই। যাও,
কিন্তু আমার আত্মহত্যা ছাড়া কিছু করার থাকবে না।
সেটা তোমার ইচ্ছা, যাও যাও।
এই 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 দাঁড়াও দাঁড়াও, দাঁড়াও তো কি?
এই কি তোমার?
এদিকে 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 আসো, এদিকে আসো।
এদিকে আসো, এদিকে আসো, আসো, এদিকে আসো।
কি ব্যাপার? এটা কথা কি হয়েছে? কথা
কি হইছে তোমার?
কিছু না ভাইয়া,
বলো কি হইছে ভাইকে সব বলো।
ভাইয়া পিন্টু আমার সাথে
হ্যাঁ, পিন্টু
ভালোবাসার অভিনয় করে।
আচ্ছা আচ্ছা, আমাদের প্রতিটা লোককে তার প্রতিজ্ঞা করতে হবে যে আমরা কোনোদিন আর 2 মিনিটের ভালোবাসা করবো না কারোর সঙ্গে।
ঠিক।
ঠিক আছে ভাই, আমি আজকে থেকে প্রতিজ্ঞা করলাম, আমি আর 2 মিনিটের ভালোবাসা করব না, আর কাউকে করতেও দেবো না। আমি ওকে সসম্মানে বিয়ে করতে চাই।
তাহলে ঠিক আছে, আসলে আমি তোমাদের হাত মিলিয়ে দিলাম, তোমরা সুখে সংসার করে খাও।
সকালে বলে না আমি।
যাও কথা, যাও যাও যাও।
যাও।